আসসালামু আলাইকুম। ম্যাকডোনাল্ডসের মুফার পেশা কি আসবে, ম্যাকডোনাল্ডসে তাকামুল সার্টিফিকেট লাগবে কি লাগবে না, এতদিন যারা আপনারা আমাদের কল করে এগুলো কোয়েশ্চেন করতেছিলেন, আজকে তাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। McDonald's সম্পর্কে আপনারা এই ভিডিওটি দেখলে A to Z সব জানতে পারবেন ইনশাল্লাহ। যারা আমাদের ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন, আপনারা আপনাদের এই কোম্পানি সম্পর্কে মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমাদের হাতে রয়েছে ম্যাকডোনাল্ডসের মুফা। বাড়িটির নাম হলো সাব্বির ভাই, বাড়ি হলো নারায়ণগঞ্জ। ওনার মূলত কালকে তাসির ফিঙ্গার, কালকে উনি ফিঙ্গার দিবে। ওনার আলহামদুলিল্লাহ তাকামুল সার্টিফিকেটও কমপ্লিট, মুফাও কমপ্লিট। তার মুফার পেশা আসছে দেখেন, অকুপেশন আসছে হলো ফুড মেকার। ম্যাকডোনাল্ডসের যে অকুপেশন পেশা আসছে হলো ফুড মেকার। তিনি ফুড মেকারের উপর তাকামুল সার্টিফিকেট নিয়েছে। ম্যাকডোনাল্ডসে অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। আলহামদুলিল্লাহ, এই যে ওনার তাকামুল সার্টিফিকেট, উনি তাকামুল সার্টিফিকেট পেয়েছে। আপনাদেরকে দেখায় দিব সরাসরি, না হলে অনেকে বলবেন যে পেশা লোড আনলোড বা ক্লিনার আসছে, মানুষের মনে সন্দেহ থাকতেই পারে। সেজন্য আমরা সরাসরি দেখায় দিব তার মুফায় পেশা কি আসছে। আপনাদেরকে সরাসরি এখন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব যে পেশা কি আসছে। এই সাব্বির ভাইয়ের মুফার পাসপোর্ট নাম্বারটা কপি করলাম, করে দেন পেস্ট করে দিলাম, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, ভিসা টাইপ ওয়ার্ক দেওয়া আছে, visa issue Dhaka, image code দিলাম 427638। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেশা আসছে হলো ফুড মেকার, অকুপেশন আসছে হলো ফুড মেকার, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আশা করি এখন আপনাদের পেশা সম্পর্কে ম্যাকডোনাল্ডসের এই জিনিসটি নিয়ে আপনারা এখন ক্লিয়ার হয়ে গেছেন। এখন আসছিল তাকামুল, এই যে সাব্বির ভাইয়ের তাকামুল, তাকামুলের পেশা আসছে হলো যে ফাস্ট ফুড মেকার, দেখতে পাচ্ছেন ফাস্ট ফুড মেকার পেশা আসছে। কালকে উনি ফিঙ্গার দিবে, অবশ্যই ওনার ফ্লাইটের সময় ইনশাল্লাহ আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব, যাতে আপনারা এই ভিডিওটি দেখে আপনারাও কিছু শিখতে পারেন বা আপনাদের যদি কোনো উপকৃত হয় তার জন্য।
আর আরেকটি বিষয়, যারা McDonald's আমাদের থেকে প্রি সিলেকশন নিতে যাচ্ছেন, বর্তমানে প্রি সিলেকশন চলতেছে, 23 তারিখ পর্যন্ত আমাদের প্রি সিলেকশন চলবে। McDonald's এর লাস্ট প্রি সিলেকশনের ডেট হলো 23 তারিখ, 23শে অক্টোবর 2025। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং যদি একটু উপকৃত হয় তো অবশ্যই আমার চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।